জান্নাতের টিকিট বেচার ধান্দা যারা করছেন, এই ফন্দি ফিকির অত্যন্ত ভয়ঙ্কর এবং ভয়ানক একটি ফন্দি ফিকির, যার মাধ্যমে জনগণের সাথে প্রতারণা করা হচ্ছে। গণ অধিকার পরিষদ জান্নাতের টিকিট দেওয়ার সক্ষমতা নেই। আমরা আগেই বলেছি, আমরা জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমরা জনগণের মাধ্যমে জনগণের রাষ্ট্রটাকে পরিচালিত করবো আমরা নির্বাচিত হলে, প্রাক নির্বাচিত হলে। কিন্তু আমাদের জান্নাতের টিকিট বেচার মতো সেই ধরনের সক্ষমতা আমাদের নেই। কারণ জান্নাত এটা হচ্ছে এক প্রকার বিমূর্ত প্রত্যয়, যেটা মহান রাব্বুল আলামিনকে খুশি করার মাধ্যমে, অপরের কল্যাণ সাধনের মাধ্যমে সম্ভব। সেটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কোনো একটা উসিলায় জান্নাতুল ফেরদাউস বলেন বা প্রত্যেকটা জান্নাত যে কাউকে দান করতে পারে। কিন্তু সেইটা আমি কিভাবে, আমি জান্নাতে যাবো কিনা, আমি তো অবশ্যই মুসলমান, আমি স্বপ্ন দেখি আমি একসময় জান্নাতে যাবো, কিন্তু আলটিমেটলি জান্নাতের টিকিট বেচার ধান্দা যারা করছেন, এই ফন্দি ফিকির অত্যন্ত ভয়ঙ্কর এবং ভয়ানক একটি ফন্দি ফিকির, যার মাধ্যমে জনগণের সাথে প্রতারণা করা হচ্ছে। বাইরে জান্নাতের টিকিট দেওয়ার সক্ষমতা তো এই জনগণের নেই, এই কোনো পলিটিক্যাল পার্টি নেই। তখন আপনি যদি সেই ঠিকাদারি গ্রহণ করেন, বর্তমানে যারা জুলাই আগস্ট অভ্যুত্থান ঠিকাদারি গ্রহণ করে মনে করছে জুলাইয়ের চেতনা সম্পূর্ণটা আমাদের, আমরা এই বাংলাদেশের হত্যাকর্তা, আমরাই বাংলাদেশ লুটপাট করে খাবো, ঠিক একই কায়দায় যারা জান্নাতের চেতনা, জান্নাতের টিকিট বিক্রি করছে, তারা ইসলামিক চেতনা বোধকে বিক্রি করার মাধ্যমে ভোট সংগ্রহ করতে চাচ্ছে। এমনকি তারা তাদের প্রয়োজনে ধর্মকে ব্যবসা করবে, ধর্ম নিয়ে বাণিজ্য করবে, ভোট তৈরি করার চেষ্টা করবে। এটা তো মানুষ ওপেন সিক্রেট বুঝে ভাই, এই ব্যাপার মানুষ আজকে বুঝে, কিন্তু তাদের চিন্তা চেতনা বেরিয়ে আসতে হবে। জান্নাতের টিকিট নয়, আপনারা তাদেরকে সুষ্ঠু পথ দেখান, ইসলামের দাওয়াত দেন, ইসলামকে গ্রহণ করেছে তাকে মানার জন্য তাদেরকে আপনারা পরামর্শ দেন, কিন্তু আল্লাহর ওয়াস্তে দোহাই লাগে, এই জান্নাতের টিকিট বেচে ধর্মকে আপনার কলুষিত করবেন না এবং সাধারণ মানুষকে আপনার বিভ্রান্ত পথে পরিচালিত করবেন না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।